ভুলভাল পরামর্শ আর ভুল ট্রিটমেন্ট করার কারণে কীটনাশক কিন্তু ভালো কাজ করতেছে না। কেন জানেন? যে রোগের ওষুধ সেই রোগের উপর যদি ট্রিটমেন্ট না করা হয় কোনো সময় কিন্তু কাজ করে না। এই যে লাউ গাছের জালিগুলো পচে যাচ্ছে, তলার অংশ অথবা মাজার অংশ পচে যাচ্ছে বা জালি হঠাৎ করে বের হয়েছে সেটা পচন ধরেছে, কেন ধরেছে এর লক্ষণটা আমাদের আগে জানতে হবে, তারপরে বিশেষ করে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। যদি সঠিক নিয়মে ট্রিটমেন্ট করা হয় সেই রোগের কিন্তু ভালো কাজ করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju Gardening two point zero. চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই লাউ গাছের এই যে জালিগুলো বিশেষ করে পচনের যে সমস্যা সেটি কিভাবে সমাধান করবেন, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
তিনটি কারণে লাউ গাছের জালিগুলো পচন ধরতে পারে: ব্যাকটেরিয়া জনিত কারণ এবং ফাঙ্গাসের কারণে, অপরটি হচ্ছে বিশেষ করে সঠিকভাবে পরাগায়ন না হওয়ার কারণে লাউ গাছের জালিগুলো পচন ধরতে পারে। তবে আমরা অবশ্যই আগে লক্ষণটা দেখব, লক্ষণটা দেখে আমাদের অবশ্যই কিন্তু ট্রিটমেন্ট করলে কিন্তু ভালো কাজ হবে। চলুন আজকে আমরা বিশেষ করে আগের লক্ষণটা একটু জেনে নিই যে আসলে কিসের কিসের লক্ষণের কারণে কি সমস্যা হচ্ছে এবং কি ট্রিটমেন্ট করতে হবে। এখন তাহলে বুঝবেন কিভাবে যে আপনার লাউয়ের জালিগুলো পচন ধরতেছে কোনটার কারণে, আর সেটা যদি আপনি চিহ্নিত করতে পারেন তাহলে আপনার ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। তাহলে সর্বপ্রথম একটু জিনিস খেয়াল করে দেখেন, আপনার লাউয়ের জালিগুলো বিশেষ করে যখন বের হচ্ছে তখন হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট জালিগুলো, তাহলে বুঝবেন এটি পরাগায়নের সমস্যা, যার কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। তাহলে পরাগায়ন যাতে সঠিকভাবে হয় তাহলে সেরকম আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই কি ট্রিটমেন্ট করতে হবে আমি একটু পরে বলে দিচ্ছি, তার আগে আর একটা লক্ষণ দেখি আমরা। এই যে ফাঙ্গাল, বিশেষ করে ফাঙ্গাস বললেও আপনারা অনেকেই চিনবেন, এটির লক্ষণ কিভাবে বুঝবেন এটা খুবই সোজা। সর্বপ্রথম খেয়াল করবেন আপনার লাউয়ের জালির নিচের অংশে পচন ধরতেছে কিনা, অথবা বড় সাইজের লাউগুলো বিশেষ করে পাশার অংশে পচন ধরতেছে কিনা, যেখানে ফুলের অংশে যদি এরকম হয়, এবং পাতার অংশে একটু খেয়াল করে দেখেন তো আপনার লাউ গাছের পাতাগুলো বিশেষ করে এরকম পচন সৃষ্টি হচ্ছে কিনা, আগার অংশগুলো মাঝখানে বা এরকম সাইডে যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে এটা ফাঙ্গাসজনিত সমস্যা। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে খুব সোজা, যেমন দেখেন আপনার লাউয়ের পাতাগুলো অবশ্যই কেটে ফেলতে হবে, আক্রান্ত পাতাগুলো এবং আক্রান্ত যে সমস্ত বিশেষ করে ছোট্ট ছোট্ট লাউগুলো এরকম সমস্যা হলে দ্রুত সময়ের মধ্যে এটাকে অপসারণ করতে হবে, মানে বিশেষ করে কেটে ফেলতে হবে। কেটে ফেলে নির্দিষ্ট একটা স্থানে আপনাকে সরিয়ে ফেলতে হবে। এবং এর ট্রিটমেন্টটা কিভাবে করবেন আমি একটু পরে বলে দিচ্ছি। তার আগে আমরা আর একটা লক্ষণ দেখব, সেটা হচ্ছে বিশেষ করে ব্যাকটেরিয়া জনিত যে লক্ষণটা সেটা আমরা একটু দেখে নিই। যেমন দেখেন লাউয়ের জালি বের হওয়ার সাথে সাথে দুই একদিনের ভিতরে দেখা যায় সেটা কি হয়, পচন সৃষ্টি হয়ে আগাগোড়া পচন সৃষ্টি হয় এবং সেটা শুকিয়ে নষ্ট হয়ে যায়। এরকম যদি লক্ষণ ফুটে ওঠে বুঝতে হবে এটি ব্যাকটেরিয়া জনিত লক্ষণ। তাই ব্যাকটেরিয়া জনিত লক্ষণটা দূর করতে হলে আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। কিন্তু দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত লক্ষণ দূর করতে চাইলে যে কীটনাশক প্রয়োগ করবেন, এরকম কীটনাশক এখনো তৈরি হয় নাই বিশেষ করে। তাহলে এই যে ফাঙ্গাসের সমস্যা, ব্যাকটেরিয়া জনিত যে লক্ষণটা বিশেষ করে লাউ গাছের জালিতে দেখা যাচ্ছে এবং পাতার অংশে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এমন কীটনাশক বা এমন ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে যেটা দুইটা রোগের একটাতেই কাজ হবে। সেটা কিভাবে? যেমন দেখেন কপার গ্রুপের কপার গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক আছে, এক লিটার পানিতে তিন গ্রাম হারে প্রতি পনেরো দিন অন্তর দুই থেকে তিনবার যদি লাউ গাছে স্প্রে করতে পারেন, বিশেষ করে লাউ গাছে স্প্রে করতে পারেন, এই সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসেন ওই যে লাউয়ের জালিগুলো হলুদ হয়ে বিশেষ করে নষ্ট হয়ে যাচ্ছে বের হওয়ার সাথে সাথে, তাহলে কি ট্রিটমেন্ট করতে হবে? যেটা পরাগায়নের সমস্যা, খুব সোজা। লাউয়ের বিশেষ করে ফুলটা যখন বের হয়, এটা হ্যান্ড পলিনেশন আসলে করা কি সম্ভব? একটা জমিতে যখন বিশেষ করে ফুল ফোটে, ওই সমস্ত ফুলগুলোকে বিশেষ করে পরাগায়ন করা কি সম্ভব? সম্ভব হয় না। তাই এমন জিনিস প্রয়োগ করতে হবে যার মাধ্যমে অটোমেটিকলি বিশেষ করে পরাগায়ন হয়ে যাবে। সেটা কি? Booster one. এই বুস্টার ওয়ান বিশেষ করে দশ লিটার পানিতে ষোলো ফুটা হারে, তবে বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে সেটা একটু দেখে নেবেন, বোতলের গায়ে সুন্দরভাবে লেখা আছে সেটা একটু দেখে নেবেন। তাই ফুল ফুটার সাথে সাথে বুস্টার অনটা যদি বিশেষ করে আপনি স্প্রে করতে পারেন এই হরমোনটা, সেক্ষেত্রে সঠিকভাবে পরাগায়ন হয়ে যাবে, আপনার লাউয়ের জালিগুলো কিন্তু নষ্ট হবে না হলুদ হয়ে। তবে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, লাউ গাছের গোড়ার মাটিতে সঠিক নিয়মে খাবার দিয়ে যাবেন। খাবারের অভাবজনিত লক্ষণ দেখা দিলে অনেক সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি হয় লাউ গাছের ক্ষেত্রে। লাউগুলো বড় হয় না, বেঁকা তেকড়া হয়, বিভিন্ন পোকামাকড় বা এরকম রোগ ব্যাধি দিন গেলেই বেড়ে যায় লাউ গাছের। কেন জানেন? আসলে পেটে থাকলে পিঠে সয়। এই জন্য আর কি সবসময় আমি বলে থাকি, লাউ গাছের না, প্রত্যেকটা গাছের সঠিক নিয়মে যদি আপনি খাবার দিতে পারেন, সেই ফলটা পরিপূর্ণ হয় কিন্তু, এবং রোগ ব্যাধি অনেকটাই কম হয়, যাকে বলা হয় রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বাড়ায়। তাই গাছের গোড়ার মাটিতে অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে আপনি খাবার দিয়ে যাবেন। এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো একটু দেখে নেবেন। আর যদি বুঝতে না পারেন, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন যে লাউ গাছের বিশেষ করে কতদিন অন্তর খাবার দিতে হয় এবং কি খাবার দিলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এই বিষয়গুলো যদি না জানতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, লাউ গাছের সব থেকে বড় শত্রু হচ্ছে মাছি পোকা। আর মাছি পোকা যদি দমন না করতে পারেন, ফলনটা কিন্তু কম হবে। কেন বলছি? লাউয়ের জালি যখন বের হয় অথবা একটু বড় হয়, আর এই মাছি পোকা আলটা ঢুকিয়ে দেয়, আর সেখানে পচন সৃষ্টি হয়ে লাউটা নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু ফলনটা কম হয়। তাই এই মাছি পোকা দমন করতে চাইলে অবশ্যই যে কাজটি করতে হবে আপনাকে, সেটা হচ্ছে ফেরামন ফাঁদ অথবা হলুদ ট্রাপ আছে, এগুলো কিন্তু অবশ্যই লাউ গাছের আশেপাশে আপনাকে সেট আপ দিতে হবে, বেঁধে দিতে হবে। তাহলে কি হবে, আপনার এই মাছি পোকা অনেকটাই কিন্তু দমন করা সম্ভব। তবে কিন্তু প্রতি পনেরো দিন অন্তর তারপরেও আপনাকে কিন্তু কীটনাশক স্প্রে করতে হবে। এই মাছি পোকা অনেক সময় হলুদ ট্রাপ অথবা বিশেষ করে এই যে ফেরামন ফাঁদেও অনেক সময় ভালোটা কাজ না হতে পারে, তারপরেও প্রতি পনেরো দিন অন্তর অবশ্যই আপনাকে এই মাছি পোকা এবং অন্যান্য পোকামাকড় দমন করার জন্য সাইফারমেথ্রিন গ্রুপের, ভালো করে খেয়াল করেন, সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক এক লিটার পানিতে দু মিলি হারে, এক লিটার পানিতে দু মিলি হারে প্রতি পনেরো দিন অন্তর অবশ্যই আপনাকে স্প্রে করে যেতে হবে। তাহলে মাছি পোকা এবং অন্যান্য যে সমস্ত পোকামাকড় গাছে থাকবে লাউ গাছে বিশেষ করে, সেগুলো দমন করা সম্ভব। মাঝে মাঝে অনেক ভাই এবং বোন আমার কাছে একটা কমেন্ট করে থাকেন যে ভাই আমার লাউ গাছে ফুল আসে কিন্তু ফুলগুলো ঝরে যায়, কি করব, ফলে পরিণত হচ্ছে না। খুব সোজা, কোন ফুলগুলো ঝরে যাচ্ছে, পুরুষ ফুল ঝরে যাচ্ছে না স্ত্রী ফুল ঝরে যাচ্ছে, আগে আপনাকে সেটা দেখতে হবে। এবং গাছে রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে খেয়াল করতে হবে। আপনি হরমোন স্প্রে করেন কিনা, সঠিকভাবে পরাগায়ন হচ্ছে কিনা সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং বিশেষ করে গাছের গোড়ার মাটিতে পটাশিয়াম সমৃদ্ধ সার দিচ্ছেন কিনা, ঠিকঠাক পানি দিয়ে যাচ্ছেন কিনা, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে যদি লাউ গাছের পরিচর্যা করা যায় হান্ড্রেড পারসেন্ট লাউয়ের ফলনটা কিন্তু দ্বিগুণ হারে পাবেন। এবার হয়তো বুঝতে পারছেন লাউয়ের জালি কেন পছন্দ ধরে, কয়টি কারণে লাউয়ের জালি পছন্দ ধরতে পারে, কি কি করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি একটু ভালো লেগে থাকে সেক্ষেত্রে ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।